আসসালামু আলাইকুম। কালকে তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কালকে থেকে শুরু করে 29 তারিখ পর্যন্ত। তো এক একজনের এক এক দিন হয়তো বা পরীক্ষা পড়ছে, হয়তো বা কারো কারো কালকে, বাকিদের হয়তো বা আস্তে আস্তে 29 তারিখ পর্যন্ত পরীক্ষা হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা ঢাকার বিভিন্ন জায়গা থেকে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে তুমি কিভাবে জাহাঙ্গীরনগর পৌঁছাবা, সেই ক্ষেত্রে অনেকেরই হ্যাসেল পড়তে হয়। কিন্তু তোমার হ্যাসেলে যেন না পড়ো, তাই আমরা ব্রাদার্স সাজেশনের পক্ষ থেকে তোমাদের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাওয়া একদম সহজ ওয়ে বা কোন জায়গা থেকে তুমি কিভাবে যাবা সেটা আজকে তোমরা এই ভিডিও থেকে পাবা। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবার কাছে গুগল ম্যাপ আছে, গুগল ম্যাপ দিয়ে তো করতেই পারো, বাট তারপরে তোমরা এটা দেখতে পারো। আমাদের Brothers Suggestion পেজে আমি পোস্ট করে দিয়েছি, এটা ওখান থেকে তুমি দেখতে পারো। এর জন্য আমি ডিরেক্ট পোস্টটা থেকেই নিয়ে আসছি, যেন তোমার পরবর্তীতে পোস্টটা দেখে নিতে পারো তুমি এর জন্য। আচ্ছা চলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাওয়ার ট্রান্সপোর্ট বা হচ্ছে কি রোডওয়ে, ঢাকা সিটির যে কোনো জায়গা থেকে তুমি কিভাবে জাহাঙ্গীরনগর যাবা সেটার ক্ষেত্রে দেখো, তুমি যদি সদরঘাট থেকে যাও তাহলে সাভার পরিবহন বাস ডিরেক্ট জাবি গেটে নামাই দিবে। নারায়ণগঞ্জ থেকে মৌমিতা, যাত্রাবাড়ি থেকে ঠিকানা, মৌমিতা, নীলাচল, লাব্বাইক যে কোনো বাসে যাইতে পারি আমরা। মুগদা, খিলগাঁও, মৌচাক থেকে লাব্বাইক বাসে যাইতে পারো। ফার্মগেট থেকে welcome লাব্বাইকে যাইতে পারো। বাড্ডা, আগারগাঁও থেকে বৈশাখী রইস দ্বারা যাইতে পারো। মিরপুর 1 থেকে 10 পর্যন্ত সবাই কি রাজধানী যাইতে পারো। বলতে পারো ভাই এটার দরকার কি? এটার দরকার হচ্ছে তুমি অনেক ক্ষেত্রে তুমি ভাড়ার একটা ঝামেলায় পড়ো, তুমি যদি বাসগুলো না চিনো সকালবেলা উঠে অনেকের ঝামেলা হয়। তো এই ব্যাপারটা আশা করি ঝামেলা থেকে কিছুটা হলেও প্রবলেম তুমি কম ফেস করবা, ঠিক আছে? আচ্ছা ওকে। এরপর টঙ্গী, গাজীপুর, বোর্ডবাজার থেকে তুমি কি করবা? তাদের তোমাদের প্রথম কাজ হবে যে হচ্ছে কি আব্দুল্লাহপুর চলে আসা। আব্দুল্লাহপুর চলে আসলে দেন হচ্ছে আব্দুল্লাহপুর থেকে আশুলিয়া ক্লাসিক যা যে কোনো গাড়িতে ডিরেক্ট নবীনগর আসবা। নবীনগর থেকে সাভারের যে কোনো বাস থেকে তুমি কি করতে পারবা, জাহাঙ্গীরনগর সাভারের বাসে উঠলেই, আর সাভারের বাস একদম প্রতি মিনিটে মিনিটে অ্যাভেলেবেল বাস, উঠলেই তুমি ডিরেক্ট জাহাঙ্গীরনগর গেটে নেমে যাবে, ঠিক আছে? দুইটা গেট আছে, একটা ডেইরি একটা প্রান্তিক, যে কোনো গেটে ইচ্ছা তুমি সেখানেই নামতে পারো, বুঝতে পারছি? আবার এই যে গাজীপুর যারা আছি তারা কিন্তু আবার সরাসরি আরেকটা ওয়েতে যাইতে পারি, সেটা আমি ময়মনসিংহ এর সাথে বলবো, তখন তুমি এটা একটু দেখে নিবা, ঠিক আছে? আচ্ছা টঙ্গী থেকে ডিরেক্ট টঙ্গী থেকেও যাওয়া যায়, ঠিক আছে? তো এগুলা নিয়ে আমি পরে বলতেছি একটু। আচ্ছা এরপর আসো গাজীপুর চৌরাস্তা। আচ্ছা ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ বিভাগে যারা আছি আমরা, ময়মনসিংহ বিভাগে যারা আছি তারা আমরা কিভাবে যাব, ঠিক আছে? আচ্ছা ময়মনসিংহ বিশেষ করে জামালপুর, শেরপুর, নেত্রকোনা, এরা দুইভাবে যাইতে পারি আমরা। এক হচ্ছে গাজীপুর চৌরাস্তায় নামবা, নাইমা সেরা পলাশ, আরেকটা বাস আছে 70 টাকা ভাড়া নেয়, যেহেতু আমি নিয়মিত যাই তো এর জন্য 70 টাকা ভাড়া দেয়, নবীনগর পর্যন্ত যায় সরাসরি। আর নবীনগরের থেকে যে কোনো সাভারের গাছে উঠলেই তুমি ক্যাম্পাসে চলে যাবা, ভাড়া এখানে মাত্র 10 টাকা। তাহলে যারাই নবীনগর পৌঁছে সবার ভাড়া এখান থেকে 10 টাকা, সো ওইটা দিয়ে তুমি ওইভাবে যাবা। আরেকটা কি ডিরেক্ট অনেকে হচ্ছে চৌরাস্তা নাইমা ঝামেলা হয় অনেকের, ঠিক আছে, তারা আব্দুল্লাহপুর নামতে পারো, সেখান থেকে আশুলিয়া ক্লাসিক দিয়ে সরাসরি নবীনগর, দেন হচ্ছে সাভারের বাস, বুঝতে পারছি? তাহলে ওই যে উপর আগে দেখলাম বোর্ডবাজার যে চৌরাস্তা, তারা কিন্তু এই ওয়েটাও অবলম্বন করতে পারি আমরা, সো এটাও দেখতে পারো। যারা চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী এই দিক থেকে আসবো, ঠিক আছে, তারা যদি সাইনবোর্ড নামি, সাইনবোর্ড নামলে সেই ক্ষেত্রে তুমি ঠিকানা, মৌমিতা, নীলাচল যে কোনো গাড়ি দিয়ে তুমি চলে আসতে পারবা। এরপর যারা হচ্ছে এই যে দিনাজপুর, ঠিক আছে, তারপর হচ্ছে কি সৈয়দপুর, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, এই দিক থেকে আসবে, তাদের গাড়ি পুরোপুরি ক্যাম্পাসের সামনে দিয়ে যায়, তাদের তো আর সমস্যা নাই, এর জন্য এখানে লেখা হয়নি। এরপর ট্রেনে যারা আমরা আসবো তারা সবাই বিমানবন্দর স্টেশনে নামবো। বিমানবন্দর নামলে সেম টু সেম, বিমানবন্দর নামার পরে আব্দুল্লাহপুর যাওয়া লাগবে না, বিমানবন্দর নামে রাস্তা ক্রস করলেই তুমি সরাসরি আশুলিয়া ক্লাসিক দিয়ে ডিরেক্ট নবীনগর বা বিভিন্ন নবীনগরের গাড়ি আছে, ঠিক আছে, সেটাতে ডিরেক্ট তুমি নবীনগর নামবা, নবীনগর থেকে সাভারের যে কোনো গাড়িতে উঠলেই হবে। আর নবীনগরের আগের যে স্টেশনটা সেটাকে বাইপাইল বলা হয়, ঠিক আছে। তুমি যদি মানে আব্দুল্লাহপুর বা হচ্ছে এয়ারপোর্ট এই জায়গা থেকে বাইপাইলের অনেক ভালো ভালো গাড়ি পাওয়া যায়, বাইপাইলে আসলেও তুমি সাভারের যে কোনো গাড়িতে উঠলেও কি করতে পারো, ডিরেক্ট গেটে নামাই দেবে। আশা করি তোমার জন্য এটা হেল্পফুল হবে। আর এটা সবসময় এই জায়গায় থাকবেই, হ্যাঁ, পোস্টটা তো যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু তোমরা দেখে নিতে পারো। ক্লিয়ার? এটা আশা করি তোমার জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে। সবার জন্য অনেক শুভকামনা, দোয়া থাকলো, আল্লাহ তাআলা যেন সবার কাঙ্ক্ষিত লক্ষ্যে সবাইকে পৌঁছে দেয়, তোমার একটা সিট যেন তোমার নিশ্চিত হয়, এটাই। তো আমি অবশ্যই বলবো যে সবাই তো আর চান্স পাবে না, যারা যোগ্য আল্লাহ তাআলা যাদেরকে যোগ্য মনে করবে তারাই চান্স পাবে। সবাই ভালো থাকো, ঠিক আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এক্সাম হলে যতটা কুল থাকা যায়, আর এক্সাম হলে মাস্ট, আমি একটা কথা এখানে বলা ছিল যে তুমি অবশ্যই অবশ্যই জ্যাম থাকে রাস্তাঘাটে, প্রচুর জ্যাম হয়, তুমি অবশ্যই অবশ্যই টাইম নিয়ে হাতে অল্প সময় নিয়ে বের হই না, অনেক টাইম নিয়ে বের হয়েও যেন তুমি ক্যাম্পাসে যে 1 ঘন্টা 2 ঘন্টা ওয়েট করো কোনো সমস্যা নেই, বাট জ্যামও যেন না পড়ো, এটা একটু মাথায় রাখবে, ঠিক আছে? বুঝতে পারছি? আর পরীক্ষা হলে কুলভাবে পরীক্ষা দিবা, আশা করি ইনশাআল্লাহ এক ক্যাম্পাসে একসাথে চায়ের আড্ডায় দেখা হবে ইনশাআল্লাহ।